হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা ভাবছেন পুরনো গাড়ি কিনে গাড়ির ব্যবসা করবেন, ভিডিওটি তাদের জন্য। আমি সাধারণত পুরনো গাড়ির ভিডিও দিয়ে থাকি, যেখানে মালিকের সাথে কথা বলে দালাল ছাড়া সরাসরি গাড়ি কিনতে পারবেন। এখানে দালালবিহীন আপনি গাড়ি কিনতে পারবেন, দালালকে আপনার একটি টাকাও দেওয়া লাগবে না। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, একটা লাইক করে দিন আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়িটা দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করে দিন। Okay, thank you.
এয়ারপোর্ট পর্যন্ত চলে, ঢাকা সাভার নবীনগর হইতে এয়ারপোর্ট পর্যন্ত চলে, প্রতিদিনই চলে। সমস্ত খরচ বাদে মালিক ইনকাম পায় 2800-3000 টাকা। এখন আমরা চাকাগুলো দেখব। এটা হচ্ছে সামনের চাকা, অরিজিনাল এমআরএফ চাকা লাগানো, অরিজিনাল এমআরএফ চাকা। চাকার সাইজ 8 25 16, 8 25 16 চাকা। এই যে সামনের চাকা একদম নতুন, ফুল বিট আছে চাকায়। আপনি এই মুহূর্তে গাড়িটা নিলে চাকা লাগাতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। সামনের আরেকটি চাকা দেখাবো আপনাদেরকে। এই পাশেও লাগানো আছে এমআরএফ চাকা, অরিজিনাল এমআরএফ। সামনে একদম নতুন চাকা। এবার পিছনের চাকাগুলো দেখি, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পিছনের চাকাও আছে মোটামুটি অনেকটাই ভালো, কোনো চাকা লাগবে না, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই যে আমরা এখন গাড়িটার ভিতরে উঠলাম। এটা একজন ড্রাইভার আর কন্ট্রাক্টর, তাদের সাথে পরে কথা বলবো। এটা হচ্ছে গাড়ির ভিতরের অংশ। ড্রেন আছে, লাগেজ আছে, টিভি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে বাহিরের চেয়ে ভিতরের অংশটুকু অনেক সুন্দর। এই যে ড্রেন, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেকটা সুন্দর। খাড়া সিট 43টি, ইঞ্জিন কভার সহ 49 জন বসতে পারবে। এটা সামনের ড্যাশবোর্ড, টিভি লাগানো আছে, যে দেখেন এলইডি টিভি লাগানো আছে। এটা ড্রাইভারের সিট। এখন ড্রাইভারের কাছ থেকে শুনবো এই গাড়ি সম্বন্ধে আরো কিছু তথ্য। ওকে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি, ঠিক আছে? Thank you.
প্রশ্ন কর্ম এই সেই উত্তরগুলো দেবেন, ঠিক আছে? দর্শক মন্ডলী, এটা হচ্ছে এই গাড়ির ড্রাইভার। এখন ড্রাইভারের কাছ থেকে শুনবো গাড়িতে কোনো কাজ কাম আছে কিনা।
না, গাড়িতে কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই না? রানিং গাড়ি।
গাড়ি রানিং গাড়ি।
এটা কোথা থেকে কোথায় চলে?
চলে নবীনগর থেকে খিলক্ষেত বিশ্ব রোড।
এয়ারপোর্ট হয়ে বিশ্ব রোড।
হ্যাঁ, এয়ারপোর্ট খিলক্ষেত বিশ্ব রোড।
প্রতিদিন কয় টিপ মারেন?
তিনটি।
মালিক জমা কত পায়?
2800, 3000।
আর রুট খরচ তো সব আপনাদের, তাই না?
হ্যাঁ, সবই আমাদের।
দর্শক মন্ডলী শুনলেন আমাদের ড্রাইভারের কথা, প্রতিদিন মালিক জমা পাচ্ছে 2800 3000, আর রুট খরচ সমস্ত ড্রাইভারে, ঠিক আছে? আর এটার মডেল মনে হয় 2018 না?
2018, সিরিয়াল হলো 15।
15 সিরিয়ালের। গাড়ির নাম্বারটা একটু বলেন দেখি।
গাড়ির নাম্বার হলো আপনার 4067, 15 4067।
15 40 700। আর দর্শক মন্ডলী, এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, ড্রাইভারের কাছ থেকে শুনলাম আপনার গাড়িতে কোনো কাম কাজ নাই না?
না, গাড়ি পারফেক্ট আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এখন আসছে গাড়ি চেক টেক করানোর জন্য আর মূলত ভিডিও করার জন্য, ঠিক আছে? গাড়িতে এক টাকারও কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে? দর্শক মন্ডলী, ড্রাইভারের কাছ থেকে শুনলেন গাড়িতে এক টাকারও কাজ নাই। তো এই গাড়িটার দাম মালিক চাচ্ছে একদম 13 লাখ টাকা, ঠিক আছে? কাগজপত্র 1.5 বছর ফেল, গাড়ির দাম 13 লাখ টাকা। আপনি নিলে 13 লাখ টাকা মালিককে দিবেন আর গাড়ির কাগজ করে নেবেন, ঠিক আছে? আর এই গাড়িটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01902503229, ঠিক আছে? 01902503229। আমাদেরকে ফোন দিলে অবশ্যই গাড়ির নাম্বারটা বলবেন, ঠিক আছে? আর এটার সামনের অংশ আর একটু দেখাচ্ছে আপনাদেরকে। এরপরে আমরা ভিতরে চলে যাব। আরও কিছু ছবি তোলা আছে আমাদের ভিতরের, সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো। ফুল কমপ্লিট একটি গাড়ি, টাটা 909 LP গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। আর যদি পারেন শুধু একটু রঙের কাজ করতে হবে, ঠিক আছে? তো এরকম নিত্য নতুন গাড়ি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। Okay, thank you.